বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটি দোতলা বাড়ির ডিজাইন দেখাবো। এটা এমন একভাবে বানানো হয়েছে, দোতলা অথবা ডুপ্লেক্স দুইভাবে ইউজ করা যাবে এমনভাবে বানানো হয়েছে। তো এই বাড়িটির সম্মুখ দিক ডিজাইনটা দেখছেন। আর এই বাড়িতে একটা জিনিস করা হয়েছে, সেটা হচ্ছে পুরাটাই পেন্টিংয়ের উপর ডিজাইনটা নিয়ে আসা হয়েছে। এখানে কোনো আলাদাভাবে কোনো আপনার টাইলস ইউজ করা হয় নাই বাইরের দিকে। এবং আপনারা চতুর্পাশে দেখতে পাচ্ছেন যে এটা কেমন সুন্দর লাগতেছে মোটামুটি পেন্টিংয়ের মধ্যেই। আর আমরা এখন যাচ্ছি বাড়ির পিছনের দিকে। পিছনের সাইডেও রয়েছে বারান্দা, যার কারণে একটু লুকিংটা সামনের মতোই লাগবে দেখতে। আর আমাদের একটা ওয়েবসাইট রয়েছে sirajtech.org। ওই ওয়েবসাইটে আমরা প্রতিনিয়ত টিন শেড থেকে শুরুকে নিয়ে দোতলা, ডুপ্লেক্স, তিনতলা, চারতলা এবং বিভিন্ন ধরনের শেডের ডিজাইনগুলো আপলোড করে থাকি ওয়েবসাইটে। তো এই জিনিসগুলো আপনারা দেখতে চাইলে কেমন ফ্লোর প্ল্যান হয়েছে বা খরচ কেমন লাগবে, এরপরে আপনার হচ্ছে ফ্লোর প্ল্যানগুলো কেমন হবে, সম্পূর্ণই কিন্তু আমরা প্রতিটা বাড়ির ডিজাইন ডিটেলিংভাবে আলোচনা করা হয়েছে আমাদের ওয়েবসাইটে। আমাদের ইউটিউব চ্যানেলে যেমন আলোচনা করা হয়েছে, এখানে কিন্তু ফ্লোর প্ল্যানগুলো হয়তো বা আপনারা অনেক সময় ডাউনলোড দিতে পারেন না দেখার পরে, বাট আমাদের ওয়েবসাইটে গেলে এই ফ্লোর প্ল্যানগুলো কিন্তু আপনারা সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। যদি মনে করেন যে আপনি এগুলো ফ্লোর প্ল্যানটা দেখে দেখে মিস্ত্রির মাধ্যমে করে নেবেন পার্সোনালি, এটাও করতে পারেন। আর যদি মনে হয় যে এগুলো আমাদের থেকে ডিটেল ড্রয়িং করে নেবেন, তো এটাও আপনি করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য বাড়ির ডিজাইন রয়েছে, সেটাও জানেন। তার মধ্যে সবচেয়ে বেশি রয়েছে আমাদের কিন্তু ওয়েবসাইটে। এই জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন এবং আমাদের ওয়েবসাইটে আরও কনস্ট্রাকশন রিলেটেড বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। তো এই বাড়িটির আমরা যেটি দেখতেছি বর্তমানে একদম টপ ভিউ দেখতেছি, চতুর্দিকে দেখানো হয়েছে ভিডিও অ্যানিমেশনে। এখন আমরা টপ ভিউ উপর থেকে দেখতে কেমন দেখাবে এটা আমরা দেখতেছি। এই বাড়িটি করতে মোটামুটি আপনার 4 শতাংশের একটু বেশি জায়গা লেগেছে, যেটা আমি ফ্লোর প্ল্যানে দেখাবো একটু পরে। আর এটাতে আপনার প্রায় খরচ পড়বে ১৭০০ টাকা থেকে ১৯০০ টাকা পার স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিটে খরচ পড়বে। অনেকে পার স্কোয়ার ফিটটা বোঝে না। এটা আপনার ধরে নেন আপনার 30 ফিট বাই 40 ফিট জায়গা আছে, তো 30 গুণন 40 দিলেই স্কোয়ার ফিট চলে আসে। আর দোতলা হলে 2 দিয়ে গুণ দিতে হয়। তো আমরা এখন চলে যাব ফ্লোর প্ল্যান। তো এখানে আমরা ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছি। এই ফ্লোর প্ল্যানে যেটি বলছিলাম যে 4 শতাংশের বেশি লাগছে, এটা 1834 স্কোয়ার ফিট 4.21 ডিসিমেল জায়গা লেগেছে। আর এটির ফার্স্ট ফ্লোর যেটা রয়েছে, গ্রাউন্ড ফ্লোর যেটা বলে থাকি, এটা যে ভিউটা রয়েছে এমন, দুই পাশে দুটি বেডরুম, সাথে বারান্দা রয়েছে, মিডিলে ডাইনিং স্পেস, এই পাশে রয়েছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেস দিয়ে বাইরে যাওয়ার একটা দরজা রয়েছে, এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী হয়ে থাকে। এখানে একটা টয়লেট রয়েছে কমন, এখানে একটা কিচেন রুম, দুই পাশে আবার রয়েছে দুইটি বেডরুম, মাঝখানে একটা টয়লেট রয়েছে অ্যাটাচ এবং দুটার বারান্দা রয়েছে। নিচের ফ্লোর যেমন, একদম উপরে টপ ফ্লোর যেটা ফার্স্ট ফ্লোর বলে থাকি, এটাও সেম ডিজাইন করা হয়েছে। আর ফার্নিচার লেআউট প্ল্যানটি মোটামুটি এমন হবে যেটি দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
جزاك الله خيرا.